তুই আল্লাহ তাআলার নিয়ামত দেখস না, তুই নাফরমানি করলে কেনে, তুই বেহায়ামি করলে কেনে, তুই জিনা করলে কেনে, তুই সগিরা করলে কেনে, তুই কবিরা করলে কেনে, তুই নাফরমান হইলে কেনে? নফস যখন গুনাহ করে আর তিরস্কার করা শুরু করে তখন নফসের নাম লাওয়ামা। আর যখন খালি নির্দেশ দিতে থাকে গুনাহ কর, জিনা কর, মিসামাত, সন্ত্রাস কর, জুলুম কর, বেহামি কর, নাফকম দে, মিসামাত, দালালি কর, যত গুনার কাম আছে গুনার কাম কুয়ামলের দিকে নির্দেশ দিতে থাকে, সেই নফসের নাম। তাই ভাই আশ্রয় চাইব নফসে আম্মারার কুমন্ত্রণা কু প্ররোচনা থেকে বাঁচার জন্য কার দরবারে? ইন্নান নাফসাল আম্মারাতুম বিসু। নফসে আম্মারা যখন থাকে এই নফস লাওয়ামা নয়। নফসে লাওয়ামা যখন বনে এই নফস আম্মারা নয়। নফসে নব্বামা, নফসে লাওয়ামার হাসিল করতে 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 আল্লাহ তাআলা নফসে মুতমাইন্না দান করেন, যেভাবে আল্লাহ তাআলা আম্বিয়া রসুল আলাইহিস সালামরে দিয়েছেন। ভাই আমাদের আশা আছে কোন নফস নিয়ে কবরে যাইবার জন্য বলো, আল্লাহ আমাদের তৌফিক দান করুন। তাইলে শয়তান নগ্নতা চায় মানুষের সভ্যতা রক্ষার জন্য। মানুষের সভ্যতা রক্ষার জন্য শুধু ইসলামিক দিক দিয়া নয়, মানুষের সভ্যতা রক্ষার জন্য অপরিহার্য সেই বস্তুর নাম, অংশের নাম পোশাক পরিচ্ছদ। বলেন সুবহানাল্লাহ। এই পোশাকের পরিপ্রেক্ষিতে আমি আলোচনা করার জন্য সূরাতুল আরাফ ৮ নম্বর পারার ২০৬ আয়াত বিশিষ্ট সূরা, ২৬ নম্বর আয়াতে কারিমা আপনাদের সামনে তিলাওয়াত করছি। আমার মনের মাঝে একটা কষ্ট নিয়া বলবেন আয়াত পড়ছেন কষ্ট কেন? আমি আমার কষ্টের কথা আপনাদের সামনে উপস্থাপন করব যদি আল্লাহ তাআলা আমাকে তৌফিক দান করেন। আমার কথা শুনবেন? শুনবেন? চলে যাবেন? বসবেন? কোনটা জি বলছেন, কোনটার উপরে? বসার উপরে না চলে যাওয়ার উপরে? তারপরে তো বলতে হবে, বলেন ইনশাআল্লাহ। কি আমরা চলে যাইবার আর বসবার কি ক্ষমতা আমরা রাখি? বলেন ক্ষমতা কার হাতে? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ। মানব সভ্যতা রক্ষার জন্য অপরিহার্য বিষয় পোশাক পরিচ্ছদ বলেন দিছেন কে? আল্লাহ তাআলা কি বানাইয়া দিছেন? কুর্তা বানাইয়া দিছেন? তাইলে আল্লাহ তাআলা বলছেন, ইয়া বানি আদমা قد أنزلنا عليكم لباسا يواري سوآتكم وريشا ولباس التقوى ذلك خير ذلك من آيات الله لعلهم يذكرون। পোশাক বানায় পাঠাইছেন আল্লাহ বলছেন, হে আদম সন্তান। কে বলছেন? সন্তান বলি উল্লেখ করছেন। বাবার নাম রাখবো না বাবার নাম মিটাইব? বাবা কি উলঙ্গ না কাপড় পরিহিত অবস্থায় আছেন? উলঙ্গ করছে শয়তানে, নাউজুবিল্লাহ বলি। আল্লাহ তাআলা বলছেন, লা তাকরাবা হাযিহি শাজারা। আর শয়তানে ফাওয়াসওয়াসা লাহুমা শাইতানু লিয়ুওয়ারিয়া সাওআতিহিমা, খুব প্ররোচনা ঢালছে। আল্লাহ তাআলা বলছেন, লা তাকরাবা হাযিহি শাজারা, এই শাজারাতুল খায়র শাজারাতুশ শার, গন্দুমর গাছের দ্বার যাই না, মানে এটার গোটা খাইও না। শয়তানে প্ররোচনা ঢালছে। আল্লাহ তাআলা কইছেন, তোমার এই গাছের ফল খাইতাই না, এইরকম গাছ আরও বহুত আছে, ও গাছের খাইলাও হি গাছের খাইও না। প্ররোচনা ঢালছে। আল্লাহ তাআলা বলছেন, ই গাছের খাইতাই না, ই জাতীয় আরও গাছ আছে তো, ইটার গাছের ফল খাইলে কোনো অসুবিধা হইত নাই। শয়তানের প্ররোচনার পরিপ্রেক্ষিতে জন্নতি লেবাস, তার উদ্দেশ্য হইল কি জন্নতি লেবাস তার আর গাছ থেকে হরি যাও। লিয়ুয়ারিয়া সাওআতিহিমা, দুইজনের গা থাকি জন্নতি লেবাস সরাইবার জন্য কি ঢালছে বলেন? প্ররোচনা। ফাওয়াসওয়াসা, কি ঢালছে? প্ররোচনা ঢালছে। ওয়াসওয়াসা মানে প্ররোচনা, প্ররোচনা। ভাই প্ররোচনা ঢালছে কে? তো শয়তানের বদ আমল আসমানে কয়টা হয়েছে? তিনটা। কয়টা হয়েছে? একটার নাম তাকাব্বুর, আর একটার নাম হাসাদ, আর আরেকটার নাম ওয়াসওয়াসা, যার মাধ্যমে হযরত সৈয়দুনা আদি পিতা আদম আলাইহিস সালামের শরীর মুবারক থেকে সৈয়দাতুনা আদি মাতা, আম্মা জানোর নাম বলেন সৈয়দাতুনা, না হাওয়া কইলে খালি চলবে না, আলাইহাস সালাম বলেন, আলাইহাস সালাম। তো আদি পিতা সৈয়দুনা আবুল বশর আদম আলাইহিস সালাম আর আদি মাতা সৈয়দাতুনা হযরত হাওয়া আলাইহাস সালাম, দুইজনের গাছে খাবার ওরাই নিছে প্ররোচনা ডালিয়া।